ইউটিউব চ্যানেল। তো আজকে দেখাবো পাখির ঘরের সেফটি বাড়ানোর জন্য আমরা কারেন্ট জাল কারেন্ট জাল লাগাচ্ছি। তো কারেন্ট জালটা হলো, অনেকে কারেন্ট জাল বলে, তো এই কারেন্ট জালটা কতটা ছোট নিতে হবে জন্য এই আঙুলের মাথা গিয়ে বেঁধে যায়। এই দেখুন, এই এই ছোট ফাঁসের জাল আমি সারা দিকে লাগিয়ে দেবো যাতে সাপের উপদ্রব থেকে পাখিদেরকে বাঁচাতে পারি। তো আমি আজকে প্রথমে এই জালের দড়িগুলো পরিয়ে দেবো। জালের দড়ি পরিয়ে নিয়ে তারপরে এই জাল আমি পুরোটাই আবার টানিয়ে দেবো। এই দড়ি পরানোটাই খুব কঠিন ব্যাপার। তবে এই যে জালের সব দড়ি পরিয়ে নিলাম। এবার এই জালটাকে পুরো পাখির ঘর বরাবর সাইড দিয়ে টানিয়ে দেবো। দেখতে থাকুন, এই জাল এইভাবে টানাবো পুরো সাইড দিয়ে টানাচ্ছি। নমস্কার, এই দেখুন, এইভাবে আমি জাল টানিয়ে দিয়েছি পুরো পাখির ঘরের পাশ দিয়ে। তো দেখুন, আমার ঘরটা একটু বাগান সাইডে, যে জন্যে এই জাল দিতে হয়, নাহলে সাপ ঢুকে যাবে। তো এই দেখুন, এইভাবে পুরো জাল টানিয়ে দিয়েছি। সাপ যেতে গেলে বা অন্য কোনো পোকামাকড় যাই কিছু যাক, আগে এই জালের সাথে তার মোকাবিলা হবে। তো এইভাবে আমি ঘরের চারিপাশ দিয়ে জালটাকে দিয়ে দিয়েছি। তো আপনারাও চেষ্টা করবেন এইভাবে জাল লাগিয়ে দেওয়ার। এই দেখুন, আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এই সাইড পুরো সাইড দিয়ে জাল বেঁধে দিয়েছি। এই দেখুন, এই সাইড বরাবর, এই সাইড পুরো সাইড দিয়ে সব জাল লাগিয়ে দিয়েছি। দেখুন, বুঝতে পারবেন আমার ঘরটা পুরো বাগান সাইডে। এই সাইড দিয়ে পোকামাকড় সাপ অনায়াসে আসতে পারে, যে জন্যে জাল দিতে আমি বাধ্য হয়েছি। এই দেখুন, পুরো এই সাইডটা সব বাগান। তো বাগান সাইড দিয়ে বন বিড়াল, খাটাস অথবা শেয়াল, সাপ এইসব উপদ্রব থেকে বাঁচানোর জন্যে আমি এই জাল ব্যবহার করেছি। আপনারা এইভাবে চেষ্টা করবেন, জাল দিলে পাখিরা অনেক সেফটি থাকবে। এই দেখুন পুরো সাইড।
দেখছেন পুরো সাইড দিয়ে ঘরের চারিপাশ দিয়ে আমি জাল লাগিয়ে দিয়েছি। তো এইভাবে চেষ্টা করবেন জাল লাগিয়ে দেওয়ার। আর জাল জালের ফাঁস দেখুন খুব কম, এই যে আঙুল যদি যেতে যায় তো বেঁধে যাচ্ছে। এই ধরনের সরু সাপ অথবা পোকামাকড় যা কিছু যেতে যাক, আগে জালের সাথে তার মোকাবিলা হবে, তারপরে গিয়ে পাখির ঘরে ঢুকবে। তো আপনারাও এইভাবে পাখির ঘরের চারিপাশে জাল লাগিয়ে দেবেন। নমস্কার।